হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি ভালোই আছেন। আমরা আজকে রংপুরে আসছি। দেখেন রংপুর কোথায়, চিকলি পার্কের সামনে। এই চিকলি পার্কে ঘুরতে আসছিলাম, এসে যে অবস্থা দেখলাম যে সামনে দেখেন একজন তরমুজ ব্যবসায়ী তরমুজ বেচতাছে, তাও কেমনে কাইটটা লবণ দিয়ে মাইকা বেচতাছে। তো আমরা বললাম একটা পিস দেন, আমরা গোটাল একটা খাবো। কয় না হবে না এমনি। এখন আমাদেরকে এই যে পিস ভাও খাইতে হইতাছে রংপুরে, বন্ধু বান্ধব লয়ে আইছি, তরমুজ মাইখা বেচতাছে। আজব এক কাহিনী, কখনো খাইছি না তরমুজ মাখা। আজকে জীবনে প্রথম রংপুর আইসা খাওয়া হইতাছে তরমুজ মাখা। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করেন, আর আপনারা যদি তরমুজ মাখা খায়া থাকেন কমেন্টস কইরা বলেন। আমি তো কখনো খাইছি না, আজকে খাইতেছি। এটারে না কয় তরমুজ মাখা, এই যে লবণ খালি সিটটা দিল, আর কিছু দিছে কন আপনারা? তো আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিও কিন্তু আজকে 17 তারিখ, মেলা হচ্ছে বৈশাখের 17 তারিখ। আজকে আসছিলাম ঘুরতে, সন্ধ্যার দিকে আপলোড দিয়ে দিব, কারণ ফোনে তো সবসময় ওয়াইফাই থাকে না বা ইয়া থাকে না, নেট থাকে না।
चेहरे पण घेता समोरवाल्यांचे ते देताना.
एकाने काढलं सगळे गिरायक आले होते. चोकोबार मसाला परत म्हणून चोकोबार आहे. बोलून द्यायचं. कसं काय गिरायक चालत? किती घ्यायचं? सुट्टे द्या ना आता, एवढे सुट्टे सर फोन पेच राहते आता. फोन पे येतात तिथं.
গাইস অসাধারণ কিন্তু, দেখেন তরমুজ যে মাইখা লবণ ছিটা আমার হাতে হগলে দিতাছে। এতক্ষণ আমার বন্ধুরা নিল, সব অন্য অন্য বাইরের লোকরেও দিল। দেখেন আমি হাতে নিচ্ছি। ও মাই গড, আজকে খায় আর শেষ করে এলাম।